আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কুরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা ইয়াসিনের উনিশ নাম্বার আয়াত থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমরা অল্প সময়ের ভিতরে কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু তাইরুকুম মাআকুম। ক্বালু, উফ আলিফ জবর অ, এক আলিফ পরিমাণ লম্বা করেছি, জবরের বাম পাশে খালি আলিফ, লাম ওয়াও পেশ লু, এখানেও এক আলিফ পরিমাণ লম্বা, পেশের বাম পাশে যজমালা ওয়াও। ক্বালু ত, ত আলিফ জবর ত, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু মাদের হরফের পরে গুল হামজা আসার কারণে এক আলিফের স্থলে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। ত হামজা জের ই, র পেশ রু, ইরু, কাফ মিম পেশ কুম। কাফ প্রথম মিমের সাথে না মিলে দ্বিতীয় মিমের সাথে মিলবে, কারণ প্রথম মিমের উপর সাকিন, দ্বিতীয় মিমের উপর তাসদিদ। আমরা শিখেছিলাম সাকিন এবং তাসদিদ যদি পাশাপাশি থাকে, এমনত অবস্থায় সাকিনকে বাদ দিয়ে তাসদিদকে ব্যবহার করতে হবে। তাহলে কাফ প্রথম মিমের সাথে না মিলে দ্বিতীয় মিমের সাথে মিলবে। কাফ মিম পেশ কুম, মিমের উপর তাসদিদ, ওয়াজিব গুন্না কিছু সময় ধরে রেখে পড়তে হবে। কাফ মিম পেশ কুম, মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ মিম পেশ কুম, মা কুম। ক্বালু তাইরুকুম মাআকুম আইন যুক্কিরতুম। হামজা জবর আ, হামজা নুন জের ইন, এখানে ইন বলা যাবে না, কারণ নুন সাকিনের পরে জাল এসেছে, এই জালটা গুন্নায়ের হরফ, এজন্য আ ইন, জাল কাপ পেশ যুক, কাফ র জের কির, যুক্কির, তা মিম পেশ তুম, যুক্কিরতুম।
আ ইন যুক্কিরতুম বাল আনতুম, বা লাম জবর বাল, হামজা নুন জবর আন, এখানেও আন বলা যাবে না, নুন সাকিনের পরে তা এসেছে। বাল আং, তা মিম পেশ তুম, বাল আনতুম। কফ ওয়াও জবর কৌ, মিম মিম পেশ মুম, কৌমুম, মিম সিন পেশ মুস, র জের রি, মুসরি, ফা ওয়াও পেশ ফু, মুসরিফু, নুন জবর না, মুসরিফুনা। বাল আনতুম কওমুম মুসরিফুনা, ওয়াকফ করিলে মুসরিফুন। ওয়াজা মিন আকসাল মাদিনাহ, ওয়াও জবর ওয়া, জিম আলিফ জবর যা, এখানেও এক আলিফের স্থলে চার আলিফ, মাদের হরফের পরে গোল হামজা এসেছে। ওয়াজা হামজা জবর আ, মিম নুন জেরে মিন, ওয়াজা আমিন, হামজা কফ জবর আক, সত লাম জবর সল, ওয়াজা আমিন আকসল, মিম জবর মা, দাল ইয়া জের দি, মাদি, নুন জবর না, মাদিনা, তাজের তি, মাদিনাতি। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুই ইয়াসআ, র জবর র, জিম পেশ জু, রজু, লাম ইয়া দুই পেশ লুই, রজুলুই, ইয়া সিন জবর ইয়াস, আইন ইয়া খারা জবর আ, ইয়াসআ, রজুলুই ইয়াসআ। وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا قف ألف زبر অ, লাম জবর লা, ক্বালা, ইয়া খারা জবর ইয়া, কফ ওয়াও জবর কৌ, ইয়া কৌ, মিম তা জের মিত, তা জবর তা, মিত্তা, বা জের বি, মিত্তাবি, আইন লাম পেশ উল, মিত্তাবিউল। ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল, মিম র পেশ মুর, সিন জবর সা, মুরসা, লাম ইয়া জের লি, নুন জবর না, মুরসালিনা, ওয়াকফ করিলে মুরসালিন। ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন।
ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম, হামজা তাজের ইত, এখানে খেয়াল করুন এই হামজাটা খালি রয়েছে, হামজার মধ্যে জবর জের পেশ কোনো কিছু নেই। এমন তো অবস্থায় অর্থাৎ এই ইত্তাবিউ এর বেলায় এখানে আলিফের নিচে জের দিয়ে পড়তে হবে। হামজা তাজের ইত, তা জবর তা, ইত্তা বাজের বি, ইত্তাবি, আইন ওয়াও পেশ উ, ইত্তাবিউ, মিম লাম জবর মাল, লাম আলিফ জবর লা, মাল্লা, ইয়াস আলুকুম, ইয়াসিন জবর ইয়াস, হামজা জবর আ, ইয়াস আ, লাম পেশ লু, ইয়াস আলু, কাফ মিম পেশ কুম, ইয়াস আলুকুম, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। হামজা জিম জবর আজ, র ওয়াও দুই জবর রও, আজ রও, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, অহুম, মিম হা পেশ মুহ, তা জবর তা, মুহ তা, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, মুহতাদুনা, আজরাও ওয়া হুম মুহতাদুনা। ওয়াকফ করিলে মুহতাদুন। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।